আজকে আবার একটু বসিলার বাসায় চলে আসলাম। এই যে ছাদ গাছ, এগুলো হচ্ছে আমার বোন লিজা, ওর গাছ এগুলো। এই যে বেলি ফুল কত সুন্দর। এগুলো হচ্ছে লিজার গাছ। আমার খালাতো বোন থাকে হচ্ছে দোতলায়, লিজা। আর এগুলো হচ্ছে সব আমার আপুর গাছ। মিষ্টি কুমড়া এটা। এখন আমি আসছি আবারও কিছু গাছ লাগাবো, যেমন এই যে মিষ্টি আলু লাগাবো, তারপরে হচ্ছে থানকুনি পাতা যেটাকে বলে ওইটা লাগাবো, ওইটা ওর বাসায় ছিল না, সেটা লাগাবো। যে মরিচ গাছ তো এর আগেও আপনারা দেখছেন, সবাইকে দেখাইছি। এই যে নতুন করে একটা মেহেদি গাছ লাগাইছে, মাশাআল্লাহ। এই কচু গাছটা আমি লাগাই দিছিলাম, ওকেও লাগাই দিয়ে গেছি আর আমি নিজেও লাগাইছি, বাট আমারটা হয় নাই, কিন্তু ওরটা হয়েছে খুব সুন্দর। আর এটা হচ্ছে পোলাও পাতা। আপনারা কে কে পোলাও পাতা গাছ চিনেন? এটা বরিশালে প্রচুর হয়। দেখেন কি পরিমাণ ফুল এই গাছটাতে। এটা কি কাঁচামরিচ গাছ নাকি? দেখেন কি পরিমাণ ফুল, আরে বাপরে। আর এটা হলো, এটা কি, এটা কি গাছ? এটা
বাঙ্গি।
বাঙ্গি গাছ কবে লাগাইলি? দেখেন এটা হচ্ছে বাঙ্গি গাছ, খুব সুন্দর, খুব সুন্দর, মাশাআল্লাহ। এটা কাটছো কেন?
এত দিয়ে আমি কি করে ওখানে লাগাই।
ফালাই দিবি? এগুলো হচ্ছে বেলি, এগুলো হচ্ছে আমার আপুর গাছ এগুলো। ওর এখানে দুই টাইপের বেলি। এটা হচ্ছে আপনার এই বেলিটা হচ্ছে খুব থোকা থোকা হয়, আর এটা একটু কম পাতা। আর এটা হচ্ছে সেই ঐতিহাসিক বোম্বাই মরিচ গাছ। প্রায় সময় আপনাদেরকে আমি ভিডিওতে দেখাই। এখনো হচ্ছে এই দুইটা মনে হয় আছে, প্রচুর হয়েছিল, প্রচুর। এখনো মানে এত ফুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এত ফুল, ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না। এটা হচ্ছে রসুন গাছ, দেখেন পেঁয়াজের মতোই, কিন্তু পাতাটা আরেকটু আর কি খোলামেলা।
এগুলো হচ্ছে আমার আপুর গাছ। আর এই পাশে হচ্ছে আরো যারা, এটাও আমাদের, এটাও আমাদের। থাই বাঙ্গি বিচি লাগাইছিলি নাকি?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সুন্দর হয়েছে। আর এইটা কাদের? এটা কি ইকবাল ভাইদের? এটা হচ্ছে আমাদের এক ভাইয়া ইকবাল ভাই, আমার দুলা ভাইয়ের খুবই জানে জিগার বন্ধু, আমাদের খুবই প্রিয় ইকবাল ভাই, তাদের গাছ এগুলো। এগুলো সম্ভবত তার শাশুড়ি লাগাইছে। সাদা হচ্ছে, এটা সাদা সিম গাছ। এটা হচ্ছে জবা, মেহেদি গাছ। গাছ দেখলেই ভালো লাগে। করলা হয়েছে প্রচুর। আজকে এত সুন্দর আবহাওয়া মাশাআল্লাহ, দেখেন পুরা একদম সেরকম। আর এগুলো কেউ কেউ লাগাইছে, এগুলো ফ্ল্যাটের মালিক যারা যারা তারা অনেকেই গাছ লাগাইছে। পেঁপে গাছ হয়েছে একটা, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে, এটা যেন কি নীল অপরাজিতা নাকি? এই হচ্ছে গাছ। বাতাস আর বাতাস আর বাতাস, বিশাল বড় ছাদ, অনেক বেশি উল্লাস। এখান থেকে নামতে হচ্ছে আমাদের উপরে একটা ছোট্ট রুম করা হয়েছে, দেখেন রুমটা কি দারুণ। এই রুমটাতে হচ্ছে মাঝে মাঝে সবাই আড্ডা টাড্ডা দিবে, বিকালবেলা আসবে, এখানে চা নাস্তা খাওয়া হবে, এখানে টয়লেটও থাকবে একটা সুন্দর। আর হচ্ছে এখানে হচ্ছে চুলা থাকবে, এখানে চুলা থাকবে। আর এখানে হচ্ছে হাঁড়ি পাতিল এর জন্য, হাঁড়ি পাতিল ক্লিন করার জন্য এটা বানাইছে। এই রুমটা হচ্ছে সবাই এখানে অনেক কিছু করা যাবে, কারো কোনো বিয়ের গায়ে হলুদ বা ছোট্টখাট্ট যে প্রোগ্রামগুলা বা গেট টুগেদার যেগুলো হবে সেটা এখানে করতে পারবে। খুবই নাইস হয়েছে। যাই হোক, সবাই খুব ভালো থাকবেন। আজকে আমি একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম আমাদের বাসার ছাদে। এটা হচ্ছে বসিলা 40 ফিট। আল্লাহ হাফিজ।